গাজায় বিতর্কিত সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যা করল ফিলিস্তিনিরা। সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা কমাচ্ছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের আবারও হামলা।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি WorldCast সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজার বর্তমান পরিস্থিতি এবং সেখানকার অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর খবর সামনে এসেছে, যা এই মুহূর্তে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেছে। কারণ গাজার বিধ্বস্ত জনপদে এবার বিতর্কিত এক সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাটি ঘটিয়েছে খোদ স্থানীয় ফিলিস্তিনিরাই। দীর্ঘদিন ধরে চলা সংঘাত এবং যুদ্ধের জেরে গাজার সাধারণ মানুষের জীবন এমনিতেই বিপর্যস্ত হয়ে পড়েছে, আর এরই মধ্যে কিছু স্থানীয় সশস্ত্র গোষ্ঠী বা গ্যাং সাধারণ মানুষের জন্য আসা ত্রাণ লুটপাট এবং অরাজকতা সৃষ্টি করে আসছিল বলে অভিযোগ রয়েছে, যার ফলে সাধারণ মানুষের ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত ওই ব্যক্তি গাজার একটি বিতর্কিত সশস্ত্র গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি এবং তার দলবল যুদ্ধের সুযোগ নিয়ে সাধারণ নাগরিকদের জিম্মি করে ত্রাণবাহী ট্রাক লুট করছিলেন এবং এলাকার ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, যা ক্ষুধার্ত ও অসহায় ফিলিস্তিনিদের ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। প্রত্যক্ষদর্শীদের মতে, খান ইউনুস এবং রাফাহর মধ্যবর্তী একটি এলাকায় যখন ওই সশস্ত্র গোষ্ঠীটি আবারও লুটপাটের চেষ্টা চালায়, তখন স্থানীয় জনগণ এবং কিছু নিরাপত্তা কর্মীর সমন্বয়ে গঠিত একটি দল তাদের প্রতিরোধ করে এবং সেই সংঘর্ষের এক পর্যায়ে ওই বিতর্কিত নেতা নিহত হন। এই ঘটনাটি গাজার অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য এবং সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, কারণ এতদিন ধরে চলা ইসরায়েলি অভিযানের পাশাপাশি এখন অভ্যন্তরীণ অপরাধ চক্রের বিরুদ্ধেও সাধারণ মানুষ রুখে দাঁড়াচ্ছে, যা একটি নজিরবিহীন ঘটনা। বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধের ডামাডোলে গাজায় যে প্রশাসনিক শূন্যতা তৈরি হয়েছে তার সুযোগ নিচ্ছে বেশ কিছু অপরাধী চক্র। কিন্তু সাধারণ ফিলিস্তিনিরা এবার নিজেদের নিরাপত্তা এবং অধিকার রক্ষায় আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। আপনারা জানেন যে গাজায় মানবিক সহায়তা পৌঁছানো কতটা কঠিন হয়ে পড়েছে, আর সেই সহায়তা যখন নিজেদেরই কোনো গোষ্ঠী কেড়ে নেয়, তখন মানুষের ক্ষোভের কোনো সীমা থাকে না। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার পর থেকেই মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ একে সাহসিকতার পরিচয় বলছেন, আবার কেউ কেউ সতর্ক করছেন যে এটি গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। তবে মাঠ পর্যায়ের বাস্তবতা হল, গাজার মানুষ এখন বহুমুখী সংকটে জর্জরিত। একদিকে আকাশপথে হামলা, অন্যদিকে মাটির নিচে বা সমতলে এমন অরাজকতা, সব মিলিয়ে টিকে থাকাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পুরো বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে, কারণ ত্রাণ বিতরণের নিরাপত্তা নিশ্চিত না করা গেলে দুর্ভিক্ষ পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। আমাদের দর্শকদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন এই ধরনের অভ্যন্তরীণ প্রতিরোধ গাজার আইন শৃঙ্খলা ফেরাতে সাহায্য করবে, নাকি পরিস্থিতি আরও ঘোলাটে হবে? কমেন্ট সেকশনে আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
সিরিয়ার দীর্ঘদিনের রাজনৈতিক এবং অর্থনৈতিক অচলাবস্থার মধ্যে এবার একটি আশার আলো বা বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর থেকে তাদের দীর্ঘদিনের কঠোর নিষেধাজ্ঞা কমানোর বিষয়ে গুরুত্ব সহকারে চিন্তাভাবনা শুরু করেছে এবং ইতোমধ্যে কিছু পদক্ষেপ নেয়ার কথাও শোনা যাচ্ছে। সিরিয়ায় দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে দেশটির অর্থনীতি একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। সাধারণ মানুষ ওষুধ, খাবার এবং জ্বালানির মতো মৌলিক চাহিদাগুলো পূরণ করতে হিমশিম খাচ্ছে। আর এই পরিস্থিতিতে মার্কিন প্রশাসনের এই সিদ্ধান্ত সিরিয়ার সাধারণ জনগণের জন্য একটি বড় স্বস্তির খবর হতে পারে। হোয়াইট হাউসের একজন মুখপাত্র সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন যে সিরিয়ার নতুন রাজনৈতিক বাস্তবতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার কথা মাথায় রেখে তারা নিষেধাজ্ঞার নীতিতে পরিবর্তন আনতে যাচ্ছেন। বিশেষ করে মানবিক সহায়তা এবং পুনর্গঠন কার্যক্রমকে ত্বরান্বিত করার লক্ষ্যে এই ছাড় দেওয়া হতে পারে। আপনারা হয়তো জানেন, সিজার অ্যাক্ট বা সিজার আইনের মাধ্যমে যুক্তরাষ্ট্র সিরিয়ার উপর কঠোর অর্থনৈতিক অবরোধ আরোপ করে রেখেছিল, যার মূল উদ্দেশ্য ছিল তৎকালীন সরকারের ওপর চাপ সৃষ্টি করা। কিন্তু সমালোচকরা দীর্ঘদিন ধরে বলে আসছেন যে এই নিষেধাজ্ঞার ফলে শাসকের চেয়ে সাধারণ জনগণই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যখন সিরিয়ায় ক্ষমতার পালাবদল বা রাজনৈতিক পট পরিবর্তনের একটি হাওয়া বইছে এবং বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীও অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নতুন করে দেশ গঠনের প্রক্রিয়া শুরু হচ্ছে, তখন আমেরিকাও তাদের পররাষ্ট্রনীতিতে নমনীয়তা প্রদর্শন করছে। বিশ্লেষকরা বলছেন, আমেরিকার এই পদক্ষেপের পেছনে ভূ রাজনৈতিক স্বার্থও জড়িত রয়েছে, কারণ রাশিয়া এবং ইরান যাতে সিরিয়ার পুনর্গঠনে একক আধিপত্য বিস্তার করতে না পারে, সেজন্য যুক্তরাষ্ট্র এখন কূটনৈতিক এবং অর্থনৈতিকভাবে সিরিয়ার সাথে নতুন সম্পর্ক স্থাপন করতে চাইছে। তবে এই নিষেধাজ্ঞা কমানোর প্রক্রিয়াটি ধাপে ধাপে হবে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ প্রথমে মানবিক ত্রাণ ও জরুরি চিকিৎসা সরঞ্জাম, এরপর কৃষি ও বিদ্যুৎ খাতের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো উন্নয়নে ছাড় দেওয়া হতে পারে। সিরিয়ার সাধারণ মানুষ, যারা বছরের পর বছর ধরে মুদ্রাস্ফীতি এবং দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট, তারা এই খবরটিকে নতুন করে বাঁচার স্বপ্ন হিসেবে দেখছেন। তবে প্রশ্ন থেকে যায়, এই নিষেধাজ্ঞা কমানোর সুফল কি আসলেই সাধারণ মানুষের কাছে পৌঁছাবে, নাকি আবারও কোনো দুর্নীতিবাজ চক্রের হাতে জিম্মি হয়ে পড়বে? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি গেম চেঞ্জার হতে পারে, কারণ এর ফলে প্রতিবেশী দেশগুলো সিরিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক পুনরায় স্থাপন করতে উৎসাহিত হবে। এই বিষয়টি বিশ্ব অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, কারণ একটি স্থিতিশীল সিরিয়া মানেই মধ্যপ্রাচ্যে তেলের বাজার এবং শরণার্থী সংকটের একটি সম্ভাব্য সমাধান। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আমেরিকার এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া সিরিয়ার সাধারণ মানুষের ভাগ্য ফেরাতে পারবে? ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সমর্থন জানান এবং বিষয়টি নিয়ে আপনার ভাবনা শেয়ার করুন।
মধ্যপ্রাচ্যের অস্থিরতা যেন থামছেই না। বিশেষ করে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সীমান্তে উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে, কারণ ইসরায়েল আবারও দক্ষিণ সিরিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা আঞ্চলিক নিরাপত্তার জন্য এক বিশাল উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সামরিক সূত্রে এবং স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ গোলান মালভূমির নিকটবর্তী সিরিয়ার দারা এবং কুনেইত্রা প্রদেশের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি এবং পর্যবেক্ষণ টাওয়ার লক্ষ্য করে এই হামলা চালিয়েছে।
ইসরায়েলের পক্ষ থেকে যদিও সবসময় সুনির্দিষ্ট হামলার দায় স্বীকার করা হয় না, তবে তাদের দীর্ঘদিনের নীতি হল সিরিয়ার মাটিতে ইরান বা হিজবুল্লাহর কোনো সামরিক উপস্থিতি বা অস্ত্র পাচারের রুট তৈরি হতে না দেওয়া। আর এই হামলার ধরন দেখে বিশ্লেষকরা নিশ্চিত যে এটি সেই নীতিরই অংশ। স্থানীয়রা জানিয়েছেন, গভীর রাতে বিকট বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে এবং আকাশে আগুনের কুণ্ডলী দেখা যায়, যা সাধারণ মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। দক্ষিণ সিরিয়ার এই অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইসরায়েল এবং জর্ডন সীমান্তের খুব কাছে অবস্থিত। তাই এখানে যে কোনো ধরনের সামরিক তৎপরতা ইসরায়েল নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসাবে বিবেচনা করে। সাম্প্রতিক সময়ে সিরিয়ার রাজনৈতিক পটপরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী যাতে এই সীমান্তে তাদের অবস্থান শক্ত করতে না পারে, সেই লক্ষ্যে ইসরায়েল তাদের নজরদারি এবং প্রিএমটিভ স্ট্রাইক বা আগাম হামলার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। সিরিয়ার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা স্থানীয় প্রশাসন এই হামলার বিষয়ে এখনও কোনো কঠোর প্রতিক্রিয়া দেখায়নি, যা তাদের সামরিক দুর্বলতা বা অভ্যন্তরীণ সমস্যা নিয়ে ব্যস্ত থাকার ইঙ্গিত দেয়। তবে মানবাধিকার সংস্থাগুলো বলছে, ঘন ঘন এই ধরনের হামলার ফলে সীমান্তবর্তী গ্রামগুলোতে বসবাসরত সাধারণ কৃষিজীবী মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছে এবং অনেকেই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করছেন যে সিরিয়ার এই অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে ইসরায়েল যদি তাদের হামলার পরিধি আরও বাড়ায়, তবে তা একটি বড় আকারের আঞ্চলিক যুদ্ধের উস্কানি দিতে পারে। অন্যদিকে ইসরায়েলের দাবি, তারা শুধুমাত্র তাদের সার্বভৌমত্ব রক্ষা এবং সীমান্তের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করার জন্যই এই সার্জিক্যাল স্ট্রাইকগুলো পরিচালনা করছে। পুরো বিষয়টি এখন একটি বারুদ ভর্তি ড্রামের মতো হয়ে আছে, যেখানে সামান্য একটি ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে আগুনের মুখে ঠেলে দিতে পারে। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের খবর দেখেন, তারা জানেন আমরা সবসময় নিরপেক্ষভাবে সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করি। এই সংঘাতময় পরিস্থিতির সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনারা মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। ধন্যবাদ।